কাজে আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব? সেই অবস্থা করেছে, সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
16 বছরের নির্যাতিত বিএনপির ভাইরা, আজকে মনে অনেক কষ্ট নিয়ে দুটি কথা বলতে আসলাম। এই যে 5ই আগস্টের পরে অনেক সুবিধাবাদী, অনেক ক্ষমতালোভী দান্দাবাজের খপ্পরে পইরা আপনারা যে এই আন্দোলন সেই আন্দোলন এই সমস্ত করছেন, এগুলা গত 16 বছর এগুলা মানুষ দেখতে পায়নি ভাই, এগুলা মানুষ দেখতে পায়নি। এখন অনেক দান্দাবাজের আপনারা ভারতীয় দালালদের খপ্পরে পড়ছেন, হ্যাঁ, সুবিধাবাদীদের খপ্পরে পড়ছেন।
প্রত্যেক এলাকায় কত বিএনপি আছে খুঁজে বের করতে হবে, বা জামাত খুঁজে বের করতে হবে, ওগুলিকে ধরিয়ে দিতে হবে। এটাই আওয়ামী লীগের দায়িত্ব, যেন একটাও পার না পায়। ওইটা ধরে সাথে সাথে ওই আগুনেই তারে ফেলতে হবে আর হাত পড়ায় দিতে হবে, তাহলেই তারা সিধা হবে, তা নাহলে এরা সিধা হবে না। যেমন কুকুর তেমন মুগুর দিতে হয়। এই বাংলাদেশে খুনিদের রাজত্ব আর চলবে না, কারণ এই জিয়া পরিবার মানে হচ্ছে খুনি পরিবার। বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই। বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই। জিয়াউর রহমান খুনি, খালেদা জিয়া খুনি, তারেক জিয়া খুনি, ওই খুনিদের রাজত্ব আর হবে না এদেশে।
বিএনপি ভুয়া আন্দোলন, এদের আন্দোলন ভুয়া ভুয়া, বিএনপি মানেই ভুয়া।
ভাই, আপনাদের কি মনে নেই নির্যাতিতদের দুঃসময়ের কথা? বেগম খালেদা জিয়ার কষ্টের দিনের কথা মনে নেই? বেগম খালেদা জিয়ার যে দুঃসময়, যে কষ্টের সময় গিয়েছে, সে কথা আপনাদের মনে নেই?
কাজে আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব? দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো, বের করে দেওয়া হলো। আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। এরকমভাবে একটা সরকারের এই আচরণ। ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন। আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম।
সে অবস্থা করেছে, সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি। অথচ তারা মিথ্যা কথা বলছে যে আমি নিজে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। ওই যে বলেছি যে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই কথায় আমি বিশ্বাসী নই, এই কথা আমি মানি না। রাজপথে আমি কেন অনেককেই বলবো, আমার নেতাদেরও বলবো যে রাজপথে তখন থাকার কথা থাকে নাই, রাজপথ ছাড়ি নাই বললে ভুল হবে, রাজপথ ছাড়ি নাই বললে ভুল হবে। এই স্লোগানগুলি দয়া করে আর দেবে না। ভালো স্লোগান শেখো, ভালো স্লোগান দাও, তাহলে কাজে দেবে, বুঝেছো? আমি তোমাদের সঙ্গে ছিলাম, এরশাদ বিরোধী আন্দোলন করেছি, এই বিএনপিকে তিনবার ক্ষমতায় এনেছি। ইনশাআল্লাহ দেশ দলকে সুন্দর করে গুছিয়ে, কোনো গ্রুপিং লবিং থাকবে না, দলকে সুন্দর করে গুছিয়ে যারা উপযুক্ত যোগ্য তাদেরকে নেতৃত্ব দিয়ে বিএনপি ইনশাল্লাহ আবার ক্ষমতায় আসবে।
জিয়া পরিবারের যে দুঃসময় গিয়েছে আপনাদের মনে নেই? বেগম খালেদা জিয়ার বাসার সামনে যে বালির ট্রাক, এটা তো সবাই জানে। একটা প্রাণী ছিল, একটা প্রাণী গিয়েছিল সেখানে, সেখানে এরকম আন্দোলন সংগ্রাম করবার লাগা গিয়েছিলেন? যান নাই, কেউই যান নাই। খালেদা জিয়ার কষ্টে দুঃখে, সে দুঃখের কথা আপনাদের মনে আছে? বেগম খালেদা জিয়ার সে দুঃসময়ের কথা, কষ্টের কথা আপনাদের কি মনে আছে? কথাগুলো কি মনে পড়ে? বেগম জিয়ার বাসার সামনে বালির ট্রাক দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস রাস্তা ব্লক করে দেওয়া হয়। সে সময় কোনো আন্দোলনকারীকে, বিএনপির কোনো সহৃদয়বান ব্যক্তিকে সেদিন আন্দোলনে দেখা যায়নি ভাই, দেখা যায়নি। সেই কথাগুলো যদি জামায়াত শিবিরের কেউ বলতে যায়, তখন বিএনপির ভাইরা কাদা ছোড়াছড়ি, খোঁচাখুচি, গুতাগুতি, বিভেদ বিভাজন সৃষ্টি করেন যে দেলোয়ার হোসেন সাঈদীকে ঢাকাতে জানাজা পড়তে দেওয়া হয় নাই, তখন জামায়াত শিবির কি করছে? এই সমস্ত খোঁচাখুচি, কাদা ছোড়াছড়ি, গুতাগুতি করেন ভাই। দেলোয়ার হোসেন সাঈদীর জন্য, দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তির জন্য শত শত মানুষ শহীদ হয়েছে, আপনারা কি ভুলে গেছেন? আপনারা জিয়া পরিবার খালেদা জিয়ার জন্য কি করেছেন, কি করেছেন একটু ভেবে দেখুন, একটু ভেবে দেখুন। এখন যে এই যে বিভেদ বিভাজন, ঐক্য বিনষ্ট করছেন আপনারা, একে অন্যে ক্ষমতার লোভে দান্দাবাজ সুবিধাবাদীদের, ভারতীয় দালালদের খপ্পরে পড়ে এই সমস্ত করছেন ভাই। বিশ্বাস করেন ভাই, 5ই আগস্টের পরে, 5ই আগস্টের আগে এই সমস্ত আশা করিনি, 5ই আগস্টের পরে আপনারা যা করছেন এই সমস্ত আশা করিনি ভাই। চেয়েছিলাম 5ই আগস্টের আগের মতো ঐক্যবদ্ধ থাকুন। 5ই আগস্টের পরে একটি মাত্র আশা ছিল ভাই, যে 5ই আগস্টের আগের মতো সবাই দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশটা সুন্দর একটি নিরাপদ রাষ্ট্র হিসেবে গড়ে তোলা, একটু জনগণের অধিকার ফিরিয়ে আনা।